নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে। আর এই রেসিপিটা সব বাঙালিদের অনেক অনেক পছন্দের একটা খাবার, যেটাকে আমরা বাইরেও কিনে খাই আর ভালো মন্দ দিনেও বাড়িতে বানিয়ে খাই। তো চলো আজকে আমি বাড়িতে বানিয়ে দেখাবো আমার স্টাইলে কিভাবে আপনারা খুব কম সময়ে টেস্টি টেস্টি বিরিয়ানি বানাতে পারবে। তো চলো এখানে আমি নিয়ে এসেছি পাঁচশোর মতন চিকেন। তবে এখানে আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, একটু বড় বড় সাইজে পিসগুলো রেখেছি, আপনারাও ওরকম রাখবেন। তারপরে এখানে চিকেনের তরকারির জন্য এখানে নিয়েছি চারটে পেঁয়াজ, অল্প আদা আর এক কোলা রসুন। তার মধ্যে এখানে দেখো জিরে একটু আর ধনে ভিজিয়ে দিয়েছি, দুটো আলু নিয়েছি, তার মধ্যে একটা টক দইয়ের প্যাকেট নিয়েছি। টক দইটা হচ্ছে চিকেনটা ম্যাগনেট করার জন্য কাজে আসবে, আর লাস্টের দিকে কচুম্বর বা স্যালাডও বলতে পারো, ওইটা করার জন্যও কাজে এসে যাবে। তবে এখানে বিরিয়ানি চালটাকে আমি এক দুবার ভালো করে ধুয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। দশ মিনিটের বেশিক্ষণ ভিজালে চালটা আসলে ভেঙে যাবে, আসলে চালটা বেশি সরু হয়, তবে তাই জন্য কম সময়ে ভিজিয়ে রাখা ঠিক। তবে এখানে আমি বেরেস্তা করার জন্য পেঁয়াজগুলো কেটে নিয়েছি ভালো করে, আর দুটো আলু আপনাদেরকে দেখিয়েছিলাম কেটে নিয়েছি। তার সাথে জিরে, ধনে, আদা, রসুন সব কিছু বেটে দিয়েছি, টমেটো কুচি কুচি কেটে একটা হাফ সাইজে লেবুও কেটে রেখেছি। তবে এখানে চিকেনটা ম্যাগনেট করার জন্য হাফ টক দই নিয়েছি, তার মধ্যে লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, তারপরে বিরিয়ানি মশলা। এটাকে আমি দিয়ে ভালো করে চিকেনটা ম্যাগনেট করে আধ ঘন্টার জন্য রেখে দেবো। আসলে বন্ধুরা চিকেনটাকে আগে থেকে ম্যাগনেট করে রাখা হচ্ছে কেননা চিকেনে ভালো করে মশলাটা যেরকম অ্যাবজর্ব করতে পারবে আর একটু ভালো টেস্টও হতে পারবে। তার মধ্যে আমি এখানে ধনে পাতাও একটু দিয়ে দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর পেঁয়াজটা তো অবশ্যই দিবেন। আর যে হাফ কেটে রাখা লেবুটা আমি রেখেছিলাম সেই লেবুটাও আমি এখানে চিকেনটা ম্যাগনেট করার জন্য ব্যবহার করে নিচ্ছি। টক দিয়েও নিয়েছি, তার সাথে আমরা হাফ লেবুও নিয়েছি, কেননা টক জিনিসটা আসলে সেদ্ধ করতেও খুব কম সময় লাগে, তার মধ্যে একটু টেস্টটাও একটু বেশি আসে। তবে এখানটায় যে চিকেনটা আমি ধুয়ে রেখেছিলাম ওটা ভালো করে এখন ম্যাগনেট করে রেখে দেবো। তো বন্ধুরা এখানে আমি কোনো কেওড়া জল বা মিঠা আতর কিছু ব্যবহার আমি করছি না, ওইসব ছাড়াই আমি যেভাবে ঘরে যে কোনো সহজ উপকরণেতে আমরা বিরিয়ানি বানিয়ে খেতে পারবো বা বাচ্চাদেরকে দিতে পারবো সেভাবে আমি বিরিয়ানিটা বানাচ্ছি। আশা করি আপনাদেরকে আজকে আমার এই বিরিয়ানি রেসিপিটা আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে। তো চলো এখন আমি এইভাবে হালকা হাতে ভালো করে ম্যাগনেট করে চিকেনটাকে কিছুক্ষণ জন্য রেখে দেবো।
এদিকে বন্ধুরা আমি কড়াটা বসিয়ে দিয়েছি, আর এখানে বেরেস্তা করার জন্য, বেরেস্তা বা ভাজার জন্য তেল নিয়ে নিয়েছি। এখানে আপনারা চাইলে সর্ষের তেল পুরো ব্যবহার করতে পারেন, আমার কাছে সর্ষের তেল অ্যাভেলেবেল ছিল না, তাই জন্য আমি এখানে রিফাইন তেল ইউজ করছি। তবে এখানে দেখো পেঁয়াজগুলো দিয়ে যেভাবে বেরেস্তা লাল লাল করে ভাজা হয় সেভাবে প্রথমে ভেজে আমরা তুলে রেখে দিব। এদিকে দেখো বন্ধুরা বেরেস্তাটা প্রায় আমার হয়ে এসছে, কিন্তু তার আগে আমি চলে যাব চালটা বসাতে, বিরিয়ানির যে ভাতটা ওইটা বসাতে। তবে এখানে একটা হাঁড়িতে আমি জল নিয়ে নিয়েছি পরিমাণের মতন, আর এখানে কিছু গোটা মশলা ব্যবহার করছি। এই মশলাটা আসলে ডালচিনি, যেই সব মশলাগুলো থাকে গোটা মশলা বিরিয়ানিতে দেওয়া হয়, ওই প্যাকেটে চলে আসে, বাজারে পাওয়া যায়। তবে ওই প্যাকেট মশলাটা নিয়ে এসেছিলাম, গোটা বিরিয়ানি মশলা। তবে ওইটা আমরা জলে দিয়ে বসিয়ে দেবো। তবে তার আগে আমি বেরেস্তাটা দেখো কীরকম লাল লাল করে ভাজা হয়ে গেছে। ঠিক এইভাবেই দরকার। যে চিকেনটা আমরা ম্যাগনেট করে রেখেছিলাম ওই চিকেনের মধ্যেও একটু বেরেস্তা দিয়ে দিলে আরও টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তবে এখানে আমি চিকেন ম্যাগনেটেও কিছুটা বেরেস্তা আমি দিয়ে দিয়েছি। তার মধ্যে আবার যখন বিরিয়ানিটা দমে দিব তখন যে লেয়ার দিয়ে বসাবো তখনও বেরেস্তাটা আমরা ইউজ করব। তবে এখানে আমি গোটা মশলা কিছু বের করে আগে থেকে রেডি করে রেখে দিয়েছি। সবার প্রথমে আমরা জলে অল্প একটু তেল দিয়ে গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার হচ্ছে মশলাটার সঙ্গে জলটা যখন গরম হবে মশলাটাও স্মেলটা বেরিয়ে যাবে। আর এখানে দেখো কিছু গোটা মশলা নিয়ে তেলে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমরা চিকেনের জন্য প্রস্তুতি করব। সবার প্রথমে চিকেনের জন্য কিছু কেটে রাখা পেঁয়াজ ওটা দিয়ে দিয়েছি। তার আগে কিন্তু বন্ধুরা আমি কিছুটা গোটা মশলাও এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে স্কিপও করতে পারেন, যেহেতু গরম মশলা আপনারা ব্যবহার করতে পারেন। এদিকে বিরিয়ানিতেও, বিরিয়ানি ভাতেও আপনারা গোটা গরম মশলা দিয়েছেন, তবে এখানে চাইলে স্কিপ করে গরম মশলা গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি এখানে গোটা গরম মশলা ইউজ করেছি। এখানে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম জিরে, ধনে, আদা, রসুন, তবে ওই মশলার কিছুটা আমি চিকেনটা ম্যাগনেট করার সময় দিয়েছিলাম, আর দু চামচের মতন এখানে আমি তরকারির জন্য ব্যবহার করছি। তবে এখানে দেখো মশলাটা যেভাবে আমরা কষাই নর্মালি চিকেন তরকারির জন্য সেভাবে আমরা বেশ ভালো করে কষিয়ে নেব। তারপরে মশলাটা যখন তেল একটু ছেড়ে দেবে কেটে রাখা টমেটোটাও ব্যবহার করবো। এখানে টমেটো বেশি ব্যবহার করবেন না, একটাই মোটে ব্যবহার করবে, বেশি টক হলেও ভালো লাগবে। যেহেতু আমরা আগে থেকে টক দই আর লেবুর ব্যবহার করেছি, কিন্তু আমরা ভিনেগার এখানে কোনো ব্যবহার করিনি। ভিনেগার না কি মিঠা আতর না কি কেওড়া জলও না, আমি কোনো কিছু এইভাবে লিকুইড জিনিস ব্যবহার করছি না। যেভাবে আমরা নর্মালি চিকেন তরকারি করি সেইভাবেই আমি করছি, আর বিরিয়ানিটাও সেইভাবে সিম্পলে করছি। তবে এখানে দেখো বন্ধুরা, কথা বলতে বলতে মশলাতেও তেল ছেড়ে গেছে। এখানে আমি দিয়ে দিয়েছি টমেটো, আর লঙ্কা গুঁড়োও দিয়েছিলাম না, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তার মধ্যে স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিয়েছি। তারপরে মশলা ধুয়ে রাখা যে জলটা ছিল সেটাও আমি দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। বেশ ভালো করে কষালে কী হবে না, মশলার যে এই যে কাঁচা গন্ধটা ওইটা বেরিয়ে যাবে, তার মধ্যে তরকারিটাও খুব লাল আসবে আর খেতেও খুব স্বাদ হবে। তবে এখানে দেখো মশলাটা বেশ ভালো করে তেল ছেড়ে গেছে, আর আমি এখানে সামান্য একটু জিরে গুঁড়ো ইউজ করেছি। এদিকে দেখো, আর হচ্ছে যে আমি যেটা ইউজ করি প্রত্যেকটা তরকারিতে কস্তুরি মেথি, কস্তুরি মেথিও আপনারা একটু ইউজ করবেন, দেখবেন স্বাদটা খুব ভালো হবে। এক অল্প সামান্য নিয়ে দু হাতে এরকম মুচকি দিয়ে তারপরে দিয়ে দিবেন, দেখবেন গন্ধটাও খুব হেভি বের হবে। তবে এখানে দেখো অল্প একটু জল দিয়ে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এখানে যে ম্যাগনেট করে রেখেছিলাম প্রায় সময় হয়ে এসছে, তবে চিকেনটাকে আমি এখন দিয়ে দিচ্ছি। দেখছেন না বন্ধুরা কত সুন্দর কালার এসছে, এখন আরও সুন্দর কালার আসবে। যখন চিকেনটা প্রায় কষা হয়ে যাবে তখন দেখবেন আরও একটা সুন্দর কালার আসবে। তবে এখানে দেখো বন্ধুরা, এখানে আমি অল্প সামান্য একটু জল দিচ্ছি, এবার একটু ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা চিকেনের পিসগুলো ঠিক এই সাইজে রাখবেন, কেননা যেহেতু বিরিয়ানি হচ্ছে বেশি ছোট ছোট পিস করলে কি হবে না মিলিয়ে যাবে। তবে এইভাবে একটু বড় বড় সাইজের পিস রাখলে খেতেও ভালো লাগবে আর বিরিয়ানিতেও খুব ফুটে দেখা যাবে চিকেনের পিসগুলো। তবে এখানে দেখো ভালো করে কষিয়ে নিব, এখানে ঢাকা চাপা দিয়ে এরকম তরকারিটা করে নেব। এদিকে দেখো বন্ধুরা আমার ভাতটা প্রায় হয়ে এসছে, এখানে আমি চালটাও দিয়ে দিচ্ছি। আসলে আমি যখন বিরিয়ানি করি ভাতটা যখন হয়ে যায়, এই যে গোটা মশলাগুলো আমি দিয়ে থাকি ওই মশলাগুলো আমি ছেনে ছেনে বের করে দিই, কেননা খাওয়ার সময় যাতে মুখে না লাগে। তবে মুখে লাগলে এক এক সময় মুখের স্বাদটা পুরো বেকার হয়ে যায়, কেননা মুখটা তিতো করে দেয়, এক এক সময় ঝালও লাগে গোলমরিচের জন্য। তাই জন্য আমি কি করি না, মশলাটাকে আগে থেকে বের করে দিই। আপনারা চাইলেও একটা সাদা ছোট কাপড়ে পুটলি করে বেঁধে মশলাটা ওরকম দিতে পারে। তবে এদিকে দেখো বন্ধুরা, কচুম্বর বানানোর জন্য এখানে আমি একটা শসা নিয়েছি আর একটা টমেটো, সঙ্গে একটা পেঁয়াজ নিয়েছি, একটা ছোট কাঁচা লঙ্কা, তার মধ্যে একটু ধনেপাতা নিয়েছি। তার মধ্যে যে অর্ধেক রেখেছিলাম দই, সেই দইটা দিয়ে অল্প কিছু একটু জল দিয়ে এবার স্বাদ অনুযায়ী নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে রাখবো, যাতে বিরিয়ানি খাবার সময় এই কচুম্বরটাও পুরো রেডি হয়ে যাবে। তবে খালি বিরিয়ানি তো মুখে ভালো লাগবে না, তার সঙ্গে একটু স্যালাড কি কচুম্বর হয়ে গেলে বিরিয়ানিটা আরও জমে যাবে। তবে এখানে দেখো কচুম্বরটা আমি বানিয়ে রেখে দিচ্ছি আগে থেকে, কেননা বিরিয়ানি খাওয়ার সময় আর দরকার হবে না বানাতে। এটা আগে থেকে বানিয়ে রেখে দিলে কি হয় না, খুব ভালোভাবে শসাগুলো একটু নরমও হয়ে যায়, আর যেই স্বাদ অনুযায়ী আপনারা যেরকম টক খাবেন ঝাল খাবেন সেইভাবেও খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায় শসার মধ্যে, আর খেতেও খুব অসাধারণ লাগে। তবে এদিকে দেখো বন্ধুরা, আমি কচুম্বরটা বানিয়ে সাইডে রেখে দেবো। তারপরে বিরিয়ানিতে আর কি উপকরণ দরকার, কিভাবে দমে আমি বসাবো সেগুলো আপনাদের সঙ্গে share করব।
এদিকে দেখো বন্ধুরা, আমার ওইদিকে কচুম্বর হয়ে গেছে আর তরকারিটাও হয়ে এসছে। আর এখানে দেখো বিরিয়ানিটাও চা ভাতটা হয়ে এসছে, চালগুলো বেশ সুন্দর লাগছে দেখতে। আর এখানে দেখো চিকেন তরকারিটা পুরো হয়ে রেডি হয়ে এসছে, আর আলুগুলো একটু সিদ্ধ হয়ে হয়ে এসছে। এবার আমরা হচ্ছে তরকারিটাকে বেশি শুকাবো না, যেরকম রাখার কথা সেরকম রেখে এটাকে তরকারিটাকে এখন নামিয়ে দেবো। মানে বেশি ঝোল রাখবো না, যেভাবে আমরা একটু রাখি। ঝোল যদি রাখতে চান, যদি বিরিয়ানির সঙ্গে খাওয়ার জন্য, তাহলে আগে থেকে একটু বাটিতে ঝোল বের করে রেখে দিবেন। তবে এখানে দেখো ভাতটা কত সুন্দর হয়েছে। আমি যে এর মধ্যে গোটা মশলা যে দিয়েছিলাম, কিছুটা গোটা মশলা আমি বের করে রেখে দিয়েছি আগের থেকে। তারপরে এখানে দেখো তরকারিটা ঠিক এইভাবে রাখবেন। এবার কিন্তু আমরা বিরিয়ানির ফাইনাল লুক দেওয়ার জন্য এবার দমে দেওয়ার জন্য একেবারে রেডি। তবে এখানে দেখো বেরেস্তাটা আমি কিছু ভেজে রেখে দিয়েছি, আর এখানে আমি কালার নিয়েছি, যেটাকে ফুড কালার বলা যায়। কালারটা দিলে বিরিয়ানির কালারটাও বেশ ভালোভাবে জমে। আর আপনারা চাইলে দু তিন রকমের ফুড কালার ব্যবহার করতে পারেন। আমি বেশিরভাগ এখানে লালটা নিই। তবে এখানে দেখো বিরিয়ানি বানার জন্য এই যে হাঁড়ি বা ডেকচি যেটা বলে, সেই বড় পাত্রতে আমি আগে থেকেই ঘি একটু মাখিয়ে নেব। আপনাদের কাছে যদি ঘি না থাকে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন, ওতে কোনো অসুবিধা নেই। সাদা তেলও ঘিয়ের মতন কাজ করে, কিন্তু স্মেলটা ঘিটা দিলে বিরিয়ানির গন্ধটা খুব ভালো ওঠে। আর আগে থেকে পাত্রতে ঘি বা তেল মাখিয়ে রাখা উচিত, কেননা বিরিয়ানি যেন নিচে না লেগে যায়। তবে এখানে দেখো আমার কাছে তো ঘি ছিল না, আমি এখানে তেল ব্যবহার করে দেখাচ্ছি, কিন্তু লাস্টের দিকে আমি বিরিয়ানি উপর দিকে ঘি দিব। তবে এদিকে দেখো বন্ধুরা, বিরিয়ানিটা আমি দমে দেওয়ার জন্য এবার আমি হাঁড়িতে করে ভালোভাবে করে বিরিয়ানিটা যেভাবে আমরা লেয়ার দিয়ে দিয়ে সাজানোর কথা সেভাবে দিয়ে দেবো। প্রথমে একটু তরকারি দিয়েছি, তার মধ্যে দুটো করে চিকেনও দিয়েছি, উপরে এক ফেজ হচ্ছে ভাত দিয়ে দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে করে আমি যেভাবে প্রস্তুতিতে করছি, যারা না জেনে থাকো তারা অবশ্যই কিন্তু এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগে। প্রায় তো বিরিয়ানি কীভাবে বানানো হয় সবাই জানেন, কিন্তু আমি এটা সহজ উপকরণেতে বানাচ্ছি, যেই কটা জিনিস ঘরে অ্যাভেলেবল থাকবে ওইটা দিয়েও বানানো যাবে, কোনো অসুবিধা নেই। তবে এখানে দেখো আমি একটা লেয়ারে তরকারি দিয়েছি, দু ফেজে ভাত দিয়েছি, তিনে হচ্ছে আমি এখানে বেরেস্তা দিয়ে দিচ্ছি, আর হচ্ছে চার নম্বরে আমি দিব যে রং জলটা আমি করে রেখেছিলাম, যে ফুড কালারের জলটা, ওই জলটা এক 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 চামচ করে এখানে উপর দিক দিয়ে একটু ছিটা দিয়ে দিয়ে এইভাবে আমরা একটার পর একটা করে লেয়ারটা তৈরি করব। এদিকে দেখো বন্ধুরা পুরোটা কমপ্লিট। এখানে মাঝখানে আমি বিরিয়ানি মশলাটাও দিয়ে দিয়েছি। এই যে পুরো শেষ হবার পরে উপর দিক দিয়ে একটু বিরিয়ানি মশলা ছিটা দিয়ে দিবেন। তার মধ্যে যে বাকি ফুড কালারটা বেঁচে থাকবে ওইটা কিছু সবকটা দিয়ে থাকবেন না, এরকমভাবে চামচের সাহায্যে একটু ছিটা দিয়ে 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 থাকবেন। আর অল্প কিছু রেখে দিয়ে যখন লাস্টের দিকে যে লেয়ারটা দিবেন তার উপরে বিরিয়ানি মশলাটা দিয়ে ফুড কালারটা দিয়ে দেবেন। আর হচ্ছে একটু সুন্দর টাচ দেওয়ার জন্য বা সুন্দর লুক দেওয়ার জন্য উপরের দিকে একটু ধনেপাতা দিয়ে দিবেন, তার মধ্যে বেরেস্তাও একটু অল্প দিয়ে দিবেন। এবারে ফাইনালি কমপ্লিটে দমের বসার পরে বিরিয়ানির আসল লুকটা দেখো কেমন হয়েছে। তবে বন্ধুরা, আজকের আমার এই বিরিয়ানি রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু comment করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের এই বিরিয়ানি রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু comment করে জানাবেন। তবে বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করছি না, এখান থেকে আমি ভিডিওটা রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জয় জগন্নাথ, রাধে রাধে। আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে।